সফরকে উপেক্ষা করে ইতিমধ্যেই কিন্তু সচিবালয়ের যে প্রবেশমুখ, সেই প্রবেশমুখে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর ব্যাপক উপস্থিতি। তারা কিন্তু এই আইন শৃঙ্খলা বাহিনী, তারা কিন্তু প্রধান উপদেষ্টার সফরকে ঘিরে এখানে কিন্তু তারা তল্লাশি চালাচ্ছে। তারা প্রকটল দিয়ে প্রধান উপদেষ্টাকে তার সফর সফল করার জন্য তারা কিন্তু এখানে দাঁড়িয়েছে। দর্শক, সেই স্থান থেকে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনাদেরকে যদি একটু জানিয়ে রাখি যে আজ যে প্রধান উপদেষ্টা তিনি যে সফর করবেন, সেই সফরকে উপেক্ষা করে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী, ব্যাপক আইন শৃঙ্খলা বাহিনী তারা এখানে কিন্তু সচিবালয়ের চারপাশ তারা কিন্তু ঘিরে রেখেছে। দর্শক, সেই স্থান থেকে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি আমি SM Abdullah. দর্শক, আপনাদেরকে যদি একটু জানিয়ে রাখি যে আজ যেই প্রধান উপদেষ্টা তিনি যে এখানে সফর করবেন, সেই সফরকে উপেক্ষা করে কিন্তু ইতিমধ্যেই আইন শৃঙ্খলা বাহিনী তারা কিন্তু তাদের যে নিরাপত্তা কার্যক্রম সেটি কিন্তু চালাচ্ছে। সেই দৃশ্যটি আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনাদেরকে যদি একটু জানিয়ে রাখি যে প্রধান উপদেষ্টার যে সফর, সেই সফরকে উপেক্ষা করে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী তারা কিন্তু এখানে প্রধান উপদেষ্টা নিরাপত্তার জন্য সচিবালয়ের অভিমুখে কিন্তু জনসাধারণের প্রবেশকে ইতিমধ্যেই নিষিদ্ধ করছে। দর্শক, সেই স্থান থেকে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। আপনাদের সাথে আছি আমি SM Abdullah. দর্শক, আপনাদেরকে একটি বিষয় জানিয়ে রাখতে চাই যে সেই আইন শৃঙ্খলা বাহিনী যে প্রধান উপদেষ্টা তিনি যে সফর করবেন, সেই সফরকে উপলক্ষ করে আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু তারা এখানে চতুর্থ স্তরের নিরাপত্তা দেওয়ার জন্য তারা কিন্তু সচিবালয়ের অভিমুখে দাঁড়িয়েছে এবং এইখানে যে জনসাধারণকে কিন্তু সচিবালয়ের অভিমুখে তারা প্রবেশ করতে দিচ্ছে না। দর্শক, সেই দৃশ্যটি আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনাদের সাথে আছি আমি SM Abdullah. দর্শক, আপনাদেরকে একটি বিষয় জানিয়ে রাখতে চাই যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি যে তার যে পদযাত্রা, সেই পদযাত্রাটি কিন্তু তার যে সফর, সেই সফরকে উপেক্ষা করে আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু এখানে চতুর্থ স্তরের নিরাপত্তা দেওয়ার জন্য তারা কিন্তু সচিবালয়ের অভিমুখে দাঁড়িয়েছে। দর্শক, সেই দৃশ্যটি আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে ইতিমধ্যে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী তারা কিন্তু তাদের যেই নিরাপত্তা, সেটি প্রধান উপদেষ্টাকে নিরাপত্তা দেওয়ার জন্য ইতিমধ্যেই কিন্তু সচিবালয়ের প্রবেশ মুখে তারা কিন্তু অবস্থান নিয়েছে। তারা কিন্তু সেখানে যেই জনসাধারণ, তাদেরকে কিন্তু প্রবেশ করতে দিচ্ছে না। দর্শক, সেই দৃশ্যটি আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনাদের সাথে আছি আমি এস এম আব্দুল্লাহ। দর্শক, আপনাদেরকে যদি একটু জানিয়ে রাখি যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি যে তার যে সফর, সেই সফরকে সফল করার লক্ষ্যে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর ব্যাপক উপস্থিতি কিন্তু আমরা ইতিমধ্যে লক্ষ্য করছি। দর্শক, সেই দৃশ্যটি আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি।
ভাইয়া, আপনার ভিতরে প্লিজ ভাইয়া।
এই সোজা যাওয়া যাইবো, সোজা? বরাবর সোজা যাওয়া যাবে না?
বারবার বলতেছে, আপনাকে ডাকতে
এটা তো আমি নিজে স্মরণ করি।
দর্শক, আপনাদেরকে যদি একটু জানিয়ে রাখি যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি যে সচিবালয়ের অভিমুখে তিনি যে যাবেন, সেই তার যাত্রাকে সফল করার জন্য কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী চতুর্থ স্তরের নিরাপত্তা নিয়ে কিন্তু এখানে দাঁড়িয়েছে। দর্শক, আপনাদেরকে যদি একটু একটা বিষয় বলে রাখি যে আইন শৃঙ্খলা বাহিনী তারা এখানে সচিবালয়ের অভিমুখে তারা নিরাপত্তা দেওয়ার জন্য তারা যে দাঁড়িয়েছে, তারা কিন্তু ইতিমধ্যেই জনসাধারণের, আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু জনসাধারণকে সচিবালয়ের অভিমুখে প্রবেশ নিষিদ্ধ করেছে। তারা কিন্তু সচিবালয়ের অভিমুখে, সচিবালয়ের ভিতরে কিন্তু জনসাধারণের যে সচিবালয়ের প্রধান যে সড়ক, সেই ফটককে কিন্তু তারা ইতিমধ্যে ঘিরে রেখেছে। জনসাধারণকে কিন্তু তারা ভিতরে প্রবেশ করতে দিচ্ছে না। দর্শক, সেই দৃশ্যটি আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। আপনাদের সাথে আছে আমি এস এম আব্দুল্লাহ।
এটা তো আপনি ব্যস্ত, এটা তো মাথা
ওদেরই কথা।
ওরা হাত ঠিকই দেখাচ্ছে, কিন্তু আমরা দেখতেছি।
এই একটু বেশি করে চলে গেল।
ঘটনা কি ভিআইপি বের হইব?
দর্শক, আপনাদেরকে যদি একটু জানিয়ে রাখি যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি যে সচিবালয়ের গেট দিয়ে তিনি যে যাবেন, সেই তার পদযাত্রাকে, তার সেই যাত্রাকে নিরাপত্তা দেওয়ার জন্য আইন শৃঙ্খলা বাহিনী চতুর্থ স্তরের নিরাপত্তা ইতিমধ্যেই কিন্তু তারা প্রদান করছে। দর্শক, আপনাদেরকে যদি একটু জানিয়ে রাখি যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তার যেই সচিবালয়ের অভিমুখে যাত্রা, সেই সচিবালয়ের অভিমুখে যাত্রাকে কিন্তু ইতিমধ্যেই সফল করার জন্য আইন শৃঙ্খলা বাহিনী চতুর্থ স্তরের নিরাপত্তা দিয়ে তাকে প্রোটোকল দেওয়ার জন্য কিন্তু এখানে সচিবালয়ের অভিমুখে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী দাঁড়িয়েছে। আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু ইতিমধ্যেই জনসাধারণের সচিবালয়ের যে প্রবেশ গেট, সেই প্রধান ফটকটি কিন্তু ইতিমধ্যেই আইন শৃঙ্খলা বাহিনী বন্ধ করে দিয়েছে, তাদেরকে কিন্তু ভিতরে প্রবেশ করতে দিচ্ছে না। দর্শক, সেই দৃশ্যটি যদি আপনাদেরকে সেই দৃশ্যটি সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনাদেরকে একটু জানিয়ে রাখতে চাই যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি যে প্রবেশ করবেন, সেই তার প্রবেশকে উপেক্ষা করে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী চতুর্থ স্তরের নিরাপত্তা ইতিমধ্যেই কিন্তু তারা প্রদান করছে। দর্শক, সেই দৃশ্যটি আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। আপনাদের সাথে আছে আমি এস এম আব্দুল্লাহ। দর্শক, আপনাদেরকে একটু জানিয়ে রাখতে চাই যে আজ প্রধান উপদেষ্টা সচিবালয়ে প্রবেশ করবেন, সেই তার প্রবেশকে উপেক্ষা করে ইতিমধ্যেই কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী চতুর্থ স্তরের নিরাপত্তা প্রদান করছে এবং সচিবালয়ের অভিমুখে তারা এখানে জনসাধারণের প্রবেশকে কিন্তু তারা নিষিদ্ধ করেছে। দর্শক, সেই দৃশ্যটি আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনাদের সাথে আছি আমি এস এম আব্দুল্লাহ।
দর্শক, আপনাদেরকে একটু জানিয়ে রাখতে চাই যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি যে সচিবালয়ে প্রবেশ করবেন, তার সেই প্রবেশকে উপেক্ষা করে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী চতুর্থ স্তরের নিরাপত্তা দেওয়ার জন্য কিন্তু সচিবালয়ের যেই ফটক, সেই ফটককে কিন্তু ইতিমধ্যে ঘিরে রেখেছে। সেখানে কিন্তু জনসাধারণের প্রবেশকে তারা নিষিদ্ধ করছে এবং জনসাধারণকে কিন্তু তারা প্রবেশ করতে দিচ্ছে না। দর্শক, সেই দৃশ্যটি আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছিলাম। দর্শক, আপনাদের সাথে আছি আমি SM Abdullah. দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখতে চাই যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি যে এখান দিয়ে, সেই সচিবালয়ের এখান দিয়ে তিনি যে প্রবেশ করবেন, সেই তার প্রবেশকে লক্ষ্য করে তাকে কিন্তু নিরাপত্তা দেওয়ার জন্য, চতুর্থ স্তরের নিরাপত্তা দেওয়ার জন্য আইন শৃঙ্খলা বাহিনী ইতিমধ্যেই কিন্তু সচিবালয়ের ফটকগুলোতে অবস্থান নিয়েছে। সেই সচিবালয়ের ফটকগুলোতে দিয়ে কিন্তু তারা যে সচিবালয়ের প্রধান যে ফটক, সেই ফটক দিয়ে কিন্তু ইতিমধ্যেই জনসাধারণের প্রবেশকে তারা নিষিদ্ধ করছে। দর্শক, সেই দৃশ্যটি আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছিলাম।